পরিমিতির ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত আজকে আমাদের 3 নম্বর ভিডিও। আমরা এর আগে ত্রিভুজের ক্ষেত্রফল সংক্রান্ত 2 নম্বর দুটো ভিডিও আমরা করেছি এবং সেখানে আমরা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফল কীভাবে নির্ণয় করতে হয়, বিষমবাহু হলে কীভাবে হয়, সমবাহু কীভাবে হয়, সেক্ষেত্রে আমরা দুটো করেছিলাম। আজকে দেখো একটু ডিফারেন্স, একটু আলাদা আছে অঙ্কটা। আজকের ফর্মুলাটা কিন্তু আজকেও অন্য পাবে। কী হবে দেখো, একটি ত্রিভুজাকার মাঠের দৈর্ঘ্য 12 মিটার, 16 মিটার ও 20 মিটার। ত্রিভুজাকার মাঠের ক্ষেত্রফল দেখো, ছোটোভাবে পড়ো, এতটুকু আগে পড়ে নাও। একটি ত্রিভুজাকার মাঠের দৈর্ঘ্য যথাক্রমে 12 মিটার, 16 মিটার ও 20 মিটার। দেখো আমি একটা ত্রিভুজ লিখেছি। এই ত্রিভুজাকার একটা মাঠ যার তিনটে বাহুর দৈর্ঘ্য বলেছে কত, একটা 12 মিটার, একটা 16 মিটার ও একটি কত বলেছে 20 মিটার। তাহলে ত্রিভুজ কি এ বি সি আমি নাম দিয়ে দিলাম। কি বলছে, ত্রিভুজাকার মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে বলেছে। তাহলে এখানে দেখো আমার যদি এ বি সমান আমি 12 মিটার করতে পারি, বিসি 20 মিটার করলাম এবং এসি 16 মিটার। তাহলে এখন বলছে ত্রিভুজাকার মাঠের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এক্ষেত্রে দেখো তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা দিয়ে আছে। আমরা বিষমবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা কিন্তু যখন করেছিলাম তখন হাফ ভূমি, দেখো একটা ফর্মুলা করেছিলাম হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই একটাই ফর্মুলা করেছিলাম। কিন্তু এটা আর একটা ফর্মুলা পাবো যখন হচ্ছে তিনটে বাহুর দৈর্ঘ্য দেওয়া থাকবে এবং সেটা যদি বিষমবাহু, দেখো বিষমবাহু, এবং সেক্ষেত্রে আমরা কিভাবে আমরা ত্রিভুজের ক্ষেত্রফল আমরা পেতে পারি। মনে রাখবে যখন দেখো এই বিষমবাহুর ক্ষেত্রে দেখো কী কী চেয়েছিল, ভূমি আর কি চেয়েছিল উচ্চতা। যে কোনো একটা ত্রিভুজ যদি আমি এই উচ্চতা এবং ভূমির দৈর্ঘ্য জানা থাকে তখন সেক্ষেত্রে আমরা হচ্ছে ত্রিভুজের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। কিন্তু এখানে দেখো তিনটি বাহুর দৈর্ঘ্য, কিন্তু এটাও বিষমবাহু, সেক্ষেত্রে তার ক্ষেত্রফলটা কী হবে, এখানে তো উচ্চতা নাই। মনে রাখবে যখন তিনটে বাহুর দৈর্ঘ্য আলাদা আলাদা থাকবে ত্রিভুজের, সেক্ষেত্রে আমাদের ফর্মুলাটা হলো, এখানে দেখো এটাও কিন্তু বিষমবাহু, এক্ষেত্রে ক্ষেত্রফলের ফর্মুলাটা হবে ক্ষেত্রফল সমান root over S into S minus A S minus B S minus C।
দেখো S, S minus A, S minus B, S minus C. এখন এস কি? এস হলো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা মনে রাখবে, এস মানে অর্ধ পরিসীমা, আর এ বি আর সি এগুলো ত্রিভুজের বাহুর পরিমাপ, বাহুর পরিমাপ। তাহলে এ বি সি হলো বাহুর পরিমাণ, তাহলে এ হলো প্রথম বাহু, বি হলো দ্বিতীয় বাহু, সি হলো তৃতীয় বাহুর পরিমাপ। এটা হচ্ছে ত্রিভুজে। যখন আমরা দেখব কি আলাদা আলাদা মাপ আছে, সেক্ষেত্রে আমরা ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা বের করব কি অর্ধ পরিসীমা ইন্টু অর্ধ পরিসীমা মাইনাস প্রথম বাহু ইন্টু অর্ধ পরিসীমা মাইনাস দ্বিতীয় বাহু ইন্টু অর্ধ পরিসীমা মাইনাস তৃতীয় বাহু। এইভাবে আমরা কি ত্রিভুজের ক্ষেত্রফলটা আমরা নির্ণয় করতে পারি। দেখো এটা কিন্তু অঙ্কের মধ্যে নেই, এটা আমি হচ্ছে প্রতিটা অঙ্ক করার আগে আমি কিন্তু ফর্মুলা উল্লেখ করে দিই, সেই জন্য আগে আমি ফর্মুলাটা উল্লেখ করে দিলাম। আর একটা ফর্মুলা বলেছিলাম, আর একটা বিষমবাহুর ক্ষেত্রে কি ছিল, আর একটা এখানে উল্লেখ করছে হাফ ভূমি ইন্টু উচ্চতা। আমাদের এই দুটো ফর্মুলাই কিন্তু আজকে লাগবে। দেখো প্রথম ফর্মুলায় আগে দেখো এখানটায় কি বলছে, একটা ত্রিভুজাকার মাঠের দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে, ত্রিভুজাকার মাঠে তিনটে বাহুর দৈর্ঘ্য দিয়ে আছে। এবার ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে এস। তাহলে এস মানে কি বললাম, অর্ধ পরিসীমা। এখন ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য থেকে আমরা অর্ধ পরিসীমা কীভাবে বের করব? তাহলে অর্ধ পরিসীমা জানার আগে ত্রিভুজের হচ্ছে আমাকে পরিসীমাটা কত আমাকে জানতে হবে প্রথম। তাহলে ত্রিভুজের পরিসীমাটা কি, এই তিনটে বাহুর যোগফলটা হবে ত্রিভুজের পর। দেখো এইখান থেকে এ বি, বিসি আর এসি, দেখো এই পুরো এই চারিপাশের এই ধার যেটা সেটাকেই পরিসীমা বলে। আমরা এর আগে শিখেছিলাম যে বৃত্তর ক্ষেত্রে হলে সেটা পরিধি হয়, তারপর চতুর্ভুজ ত্রিভুজ এগুলো হলে সেক্ষেত্রে পরিসীমা নির্ণয় করতে হয়। তাহলে আগে আমাকে জানতে হবে যে ত্রিভুজ, দেখো ত্রিভুজ আছে এ বি সি, তাই না? ত্রিভুজটার মানে হচ্ছে কি মাঠ, ত্রিভুজটা হলো কি মাঠ। তাহলে আগে জানতে হবে মাঠের পরিসীমাটা কত। তাহলে পরিসীমা তিনটে বাহুর যোগফলটাই হবে কি সেই মাঠের পরিসীমা। তাহলে কি লিখবো আমরা, মাঠের পরিসীমা, মাঠের পরিসীমা। তাহলে পরিসীমা কি লিখতে পারি, 12 যোগ 16 যোগ 20, তাহলে কত হচ্ছে 6 আর 2 কত 8, 2 3 4, 48 মিটার। পরিসীমা আমি পেয়ে গেলাম। যখন আমি পরিসীমা পেয়ে যাবো, এবার মাঠের আমার অর্ধ পরিসীমা আমি সহজেই আমরা বের করতে পারবো। তাহলে অর্ধ পরিসীমা কি ফর্মুলা, কোনো সংখ্যাকে অর্ধেক কীভাবে করা যায়, কোনো সংখ্যাকে 2 দিয়ে ভাগ করলে সেটা অর্ধেক হয়ে যায়। তাহলে মাঠের অর্ধ পরিসীমা কত হবে, অর্ধ পরিসীমা অর্ধ পরিসীমা কত হবে? তার মানে 48 ভাগ 2 সমান 24 মিটার। তাহলে আমি অর্ধ পরিসীমা আমি পেয়ে গেলাম। কেটে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে। তাহলে এবার অর্ধ পরিসীমা যখনই পেয়ে গেলাম, তাহলে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফলটা আমি নির্ণয় করব। ত্রিভুজের ABC, ত্রিভুজ মানে কি? মাঠের ক্ষেত্রফল। তাহলে আমি মাঠের ক্ষেত্রফলটা আমি অবশ্যই নির্ণয় করতে, অতএব মাঠের ক্ষেত্রফল, মাঠের ক্ষেত্রফল। তাহলে আগে ফর্মুলাটা লিখে দিই, তাহলে তোমাদের সুবিধা হবে আরও। ফর্মুলাটা কি? S, S minus A, S minus B, S minus C কি বর্গ একক, বর্গ একক। এবার এককের জায়গায় এখানে যে এককটা বলবে সেই এককটা আমরা এখানটায় উল্লেখ করে দেব। তাহলে এস, এস মানে কি? এস মানে দেখো, এস মানে হচ্ছে অর্ধ পরিসীমা। অর্ধ পরিসীমা কি হয়? এস এ হয়। তাহলে অর্ধ পরিসীমা এস সমান, এখানটাও লিখতে পারি এস সমান লিখতে পারি আমরা। তাহলে অর্ধ পরিসীমা মানে এস, এস মানে কি এখানে 24। তাহলে যেখানে এস আছে, যেখানে যেখানে সেখানে আমরা কত লিখবো? 24। আর এ হলো প্রথম বাহু, বি হলো দ্বিতীয় বাহু, সি হলো তৃতীয় বাহু। তাহলে করে দাও রুট ওভার এস মানে কত? 24, 24 লিখে দিলাম, into S minus A, S মানে কত? 24 মাইনাস এ, প্রথম বাহু কত? 12, into S minus B, S হচ্ছে কত? 24 মাইনাস বি কত? 20। আবার কি আছে? এস মাইনাস সি, তাহলে এস, এ সরি এস মানে কত? 24 বিয়োগ কত এটা? 16 বর্গ। এবার এককটায় কী হবে? এককটা কি আছে? মিটারে, বর্গ মিটার। এবার দেখো আমরা প্রথম বিয়োগ করে নিই, তাহলে 24 গণিত 24-এর মধ্যে 12 বাদ দিলে কত হয়? 12 গণিত 24-এর মধ্যে 20 বাদ দিলে 4 গণিত 24-এর মধ্যে 16 বাদ দিলে 8 বর্গ মিটার। এবার এখানটায় কী করতে হবে? এগুলোকে রুট থেকে বাইরে বের করতে, রুট থেকে বাইরে বের করতে পারে আমরা দুটো হিসেবে। দেখো এখানে 24কে 12 দুগুণে 24 করতে পারি, তাহলে 12 দেখো দুটো 12 হবে মানে বাইরে বেরোলে একটা 12 হবে, আর 2 4 দুগুণে 8, আর দুটো 8 মানে একটা বাইরে আসবে, এইভাবে আসতে পারে। অথবা এটাকে কী করবে, যারা এরকমভাবে বড় হিসেবে ভাঙতে পারবে, মানে যতগুলো যৌগিক সংখ্যাগুলো থাকবে সবগুলোকে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করে দেবে, তারপরে রুটের মধ্যে সেগুলো লিখে দেবে, তাহলে তোমাদেরকে অঙ্কটা ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তাহলে এটাকে কিন্তু আমরা হচ্ছে 12 দুগুণে 24, দেখো দুটো 12 হয়ে যাচ্ছে, তাহলে একটা বাইরে আসবে, তাহলে কি 12 দুগুণে 24 মানে 2 গুণিত 12 থাকছে, তাহলে এই 2-এর সাথে যদি 4 গুণ করে দিই তাহলে 8 হয়ে যাবে, দেখো দুটো 8 মানে একটা 8 বাইরে আসবে। এইভাবে কিন্তু আমরা করতে পারি। এক্ষেত্রে আমাদের ভুলের সম্ভাবনা অনেকটা থেকে যায়, সেই জন্য আমরা কি করব, আমরা এটাকে চেষ্টা করব করার হচ্ছে মৌলিক উৎপাদক বিশ্লেষণ করব এবং তারপরে আমরা করার চেষ্টা করব। তাহলে 24কে আমরা কিভাবে করতে পারি মৌলিক উৎপাদক? 24কে করো, 24 2 দিয়ে 12, 2 দিয়ে 6, 2 দিয়ে 3। তাহলে 24 সমান লিখতে পারি 2 গণিত 2 গণিত 2 গণিত 3, 2 দুগুণে 4, 3 4 12, সরি 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24 হয়ে গেল। তাহলে 12কে আমরা কীভাবে লিখতে পারি এখান থেকে? 2 গণিত 2 গণিত 3, 3 দুগুণে 6, 6 দুগুণে 12। তাহলে 12 সমান লিখতে পারি 2 গণিত 2 গণিত 3 হিসেবে। 4 মানে দুটো 2, 2 গণিত 2 করতে পারি আমরা। 8 মানে কি তিনটে 2 হয়, 2 গণিত 2 গণিত 2। একক কি আছে? বর্গমিটার। এবার দেখো আমাকে এবার রুটের বাইরে বের করতে হবে, কি জোড়া সমান একটা করে বাইরে বেরোবে। তাহলে এখানে দেখো দুটো 2, টোটাল 2 দেখে নিই আগে কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা 2। তাহলে 10টা 2কে যদি দুটোর হিসেবে নামাই তাহলে 5টা 2 বাইরে বেরোবে। তাহলে 2 গণিত 2 গণিত 2 গণিত 2 গণিত 2। দেখো জোড়া হিসেবে তিনটে 3 আছে, দেখো দু জায়গায় দুটো 3 মানে বাইরে বেরোবে একটা 3 বর্গ মিটার। এবার গুণ করে দাও, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, 8 2 16, 16 দুগুণে 32, 3 32 96, 96 বর্গ মিটার। দেখো 96 বর্গ মিটার আমার ত্রিভুজের ক্ষেত্রফল বেরিয়ে গেল। এবার অঙ্কটা কী বলছে দেখো, এখন ওই বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু। এবার লক্ষ্য করতে হবে ত্রিভুজটার বৃহত্তম বাহু কোনটা। তাহলে দেখো বৃহত্তম বাহু হলো বিসি, মানে 20টা হলো বৃহত্তম বাহু, তাই না? দেখো এটা 12, এটা 16, এটা আছে কত 20। তাহলে এর মধ্যে বৃহত্তম বাহু এটা বলছে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু। তাহলে বৃহত্তম বাহুর বিপরীতে কি কোনো সংখ্যার, দেখো এটা তার বিপরীতে এটা, এইটা তার দাঁড়াচ্ছে শীর্ষ। তাহলে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু হলো বিপরীত শীর্ষবিন্দু থেকে বৃহত্তম বাহুর উপর লম্বের দৈর্ঘ্য। তাহলে এই শীর্ষবিন্দু থেকে যদি বৃহত্তম বাহুর উপরে লম্ব আঁকায় তাহলে সেই লম্ব দৈর্ঘ্যটা কত হবে সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আগে আমাকে লম্বটাকে নিই, আমি এ ডি নাম দিয়ে দিলাম এটা।
এখানে বৃহত্তম বাহু কী বলেছে দেখো, আবার লক্ষ্য করো, বৃহত্তম বাহুর, বৃহত্তম বাহু হলো বৃহত্তম বাহুর বিপরীত বিন্দু, বৃহত্তম বাহুর বিপরীতে দেখো এটা আসছে বিপরীত বিন্দু একটা থেকে বৃহত্তম বাহুর উপর লম্ব, তাহলে বৃহত্তম বাহুর উপর লম্ব অঙ্কন করে দিলাম, লম্বের দৈর্ঘ্য কত, তাহলে লম্ব মানে কি এ আর ডি, এই অর্থাৎ এই শীর্ষবিন্দু থেকে এ শীর্ষবিন্দু থেকে ডি পর্যন্ত এর দূরত্বটা কত হবে সেটা আমাকে নির্ণয় করতে হবে। তাহলে আমরা বৃহত্তম বাহুর বিপরীত বাহু থেকে, তাহলে বৃহত্তম বাহুর বিপরীত বাহু কি শীর্ষবিন্দু থেকে বাহুর উপরে লম্বর একটা দূরত্ব, দূরত্ব সমান আমি হাইট, দূরত্ব লম্ব মানে কি হাইট হয় এইচ ধরে নিলাম। তাহলে কি লিখবো, ধরি বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর উপর লম্বের দৈর্ঘ্য কত ধরেছি, লম্বের দৈর্ঘ্য এইচ মিটার। দেখো যা লেখা আছে, দেখো বিপরীত লিখেছে কি বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু, তাহলে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু এ আছে, তাহলে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহু, তাহলে শীর্ষবিন্দু থেকে আবার দেখো এখান থেকে দেখলে এটা বিপরীত বাহু, আবার এখান থেকে দেখলে এটা সরি এখান থেকে দেখলে এটা বিপরীত শীর্ষবিন্দু, আবার এই শীর্ষবিন্দু থেকে দেখলে আবার এটা বিপরীত বাহু চলে আসছে। বাহুর উপর লম্ব ধরলাম কত, এইচ মিটার আমি লম্বের দৈর্ঘ্য আমি ধরলাম। এবার ভালো করে লক্ষ্য করো, তাহলে এই দেখো ত্রিভুজ ABC এর এইটা হচ্ছে লম্ব, এটা কি লম্ব মানে কি লম্বটাকে কি বলে, এটাকে উচ্চতা বলে, এটাকে কি বলা হয় উচ্চতা, এটা কি লম্বটাই কি লম্ব উচ্চারণ করে অথবা উচ্চতা। আবার কি দেখো এই এটা নিচে এটা ভূমি সংলগ্ন আছে, দেখো এটা, তাহলে এই ত্রিভুজের দেখো লম্ব জানি, আবার কি জানি এখানে ভূমি জানি, সেক্ষেত্রে সেই যখন আমার লম্ব জানা আছে এইচ এবং ভূমি জানা আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো। ক্ষেত্রফলের ফর্মুলা কি হবে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এই সূত্র অনুসারে। একটা পেজ নিয়ে নিই আমি, পেজটা এখানে রাখি তাহলে সুবিধা হবে। তাহলে দেখো এই ত্রিভুজটার ভূমি পাচ্ছি কত 20, লম্ব পাচ্ছি এইচ, তাহলে ত্রিভুজটার ক্ষেত্রফলটা আমরা এক্ষেত্রে নির্ণয় করতে পারবো। তাহলে অতএব মাঠের ক্ষেত্রফল কখন হবে, যখন উচ্চতা এবং ভূমি জানা থাকছে তখন মাঠের ক্ষেত্রফল হচ্ছে ফর্মুলা কি? হাফ, ফর্মুলাটা লিখে করছি, ভূমি ইন্টু উচ্চতা বর্গ একক। তাহলে লিখে দাও হাফ ইন্টু ভূমি, ভূমি কত দেখো ভূমি সংলগ্ন 20 গণিত উচ্চতা, উচ্চতা লম্বটায় উচ্চতা কত এইচ বর্গ মিটার। তাহলে 2 দিয়ে যদি কাটি 10 সমান 10 এইচ বর্গ মিটার। তাহলে এখানটা দেখো, এখানে মাঠের ক্ষেত্রফল যখন হচ্ছে দেখো লম্ব এবং ভূমি জানছি, সেক্ষেত্রে আমার ক্ষেত্রফল এটা, আবার পুরো ত্রিভুজটার ক্ষেত্রফলটাও এটা, এটাও ক্ষেত্রফল, এটাও আসছে ক্ষেত্রফল। তাহলে শর্ত অনুসারে আমরা লিখতেই পারি 10 এইচ সমান কি 96, এটা আমরা লিখতে পারি। কারণ কি দেখো 96টা কি ক্ষেত্রফল, এটাও কি, এটাও কি ত্রিভুজটার একই ত্রিভুজের দু জায়গায় ক্ষেত্রফল আমি বের করেছি না। তাহলে ত্রিভুজের যখনই দেখো দুপাশে যখন সমান, দেখো দাঁড়িপাল্লায় যখন মাপি এদিকে দেখি ওজন দিই, একদিকে ওজন দিই, এদিকে কি জিনিসপত্র দিই, তাই না? এখানে একদিকে ওজন আর একদিকে আর একদিকে আমরা জিনিস দিই, কোনো জিনিসের আমরা ওজন করি। তাহলে কোনো জিনিসের ওজন কখন আমরা নেব? যখন কাঁটাটা সমান হয়ে যায় তখন আমরা কিন্তু নিই। দেখো এটা দুটো সমান, এটাও ক্ষেত্রফল, এটাও ক্ষেত্রফল। এখান থেকে আমরা এইচ এর মানটা আমরা সহজে বের করতে পারি। তাহলে এইচ সমান 96 বাই কত 10, বা এইচ সমান কত 9.6 মিটার। তো এটা কত বেরালো দেখো 9.6 মিটার। তাহলে বৃহত্তম বাহু থেকে দেখো বৃহত্তম বাহু থেকে শীর্ষবিন্দু পর্যন্ত দূরত্ব বেড়ে গেল কত আমার 9.6 মিটার। তাহলে উত্তর চেয়েছিল কি আমাকে, দুটো উত্তর চেয়েছিল। দেখো ত্রিভুজাকার মাঠের ক্ষেত্রফল কত, দেখো আগে এই অঙ্কটা এইখান থেকে একটু অন্য করা যাবে, আমি দেখে দিচ্ছি, আগে উত্তরটা দেখে নিই। অতএব ত্রিভুজাকার মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত বেরিয়েছে ত্রিভুজাকার মাঠের? 96 বর্গমিটার, 96 বর্গমিটার। এবং আরেকটা উত্তর চাইছে বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু থেকে লম্বের দূরত্ব কত, এবং বৃহত্তম বাহুর বৃহত্তম বাহুর বিপরীত শীর্ষবিন্দু, বিপরীত শীর্ষবিন্দু থেকে বৃহত্তম বাহুর উপর লম্বের দৈর্ঘ্য 9.6 মিটার। খুব সহজে পরিমিতির অঙ্ক যেটা সবসময় মনে রাখবে, পরিমিতির অঙ্ক নির্ভর করে ছবির উপরে। তুমি যদি ছবিটা বুঝতে পারো তাহলে কিন্তু সহজেই কিন্তু পরিমিতির অঙ্ক করতে পারবে। পরিমিতির অঙ্ক সবসময় চেষ্টা করবে সেটাকে একটা ছবি আঁকিয়ে নেওয়ার। আর ছবি যখনই আঁকে, ছবি সম্পর্কে যখন কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে তখন তুমি বাদবাকি অঙ্কটা সহজেই নামাতে পারবে। দেখো যেরমভাবে আমি চেয়েছিল ছোটো ছোটো করে, দেখো প্রথমে যতটুকু চেয়েছিল ততটুকুই ছবি আঁকেছিলাম। আমার এতদূর ক্ষেত্রফল দরকার ছিল, এটা আলাদা আলাদা বাহু ছিল, দেখো আমি ততটুকু, যখন আমার প্রথমে ক্ষেত্রফলটা হয়ে গেল, তারপরে যেটা চেয়েছে লম্বের দৈর্ঘ্য, তারপরে আমি লম্বটা আঁকেছি, একসাথে কিন্তু আমি আঁকাতে চাইনি। যখন একসাথে আঁকে নেবে তখন কিন্তু একটু সমস্যার সৃষ্টি হয়ে যাবে। যতটুকু চাইবে একে একে আঁকাবে, যতটুকু চাই আঁকানোর দরকার ততটুকু আঁকাবে, তাহলে কি অঙ্কটা খুব সহজে আমরা নামাতে পারবো। দেখ এখানে যেটা বলছিলাম, এখানে একটু শর্টে কীভাবে করা যায়। দেখো বৃহত্তম বাহুর দৈর্ঘ্য এইচ লিখলাম। এখান থেকে তোমরা এই যে মাঠের ক্ষেত্রফল লিখেছেন, এইখানে আমরা শর্ত করে দিতে পারি। শর্ত করে দিলে তাও হবে। কীভাবে শর্ত হবে? এই শর্তটাই এখানে করি, শর্তটা ডাইরেক্ট করে দিবে, এটা হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, এটা মানে ক্ষেত্রফল সমান 96টা ক্ষেত্রফল, ডাইরেক্ট এরমভাবে করে দিলে আমার হয়ে যাবে। দেখো হাফ ভূমির মান 20 লিখে দিলে, উচ্চতাটা কি এইচ রেখে দিলে, এখান থেকে এইচ এর মান বের করলে তবু হবে। এখানে কি এই ক্ষেত্রফলটার জায়গায় এখানে শর্তটাও, আমি শর্তটাকে এখানে ক্ষেত্রফল বের করার পর শর্তটা লিখেছি, কেউ যদি মনে করো আমি এখানে শর্তটা করবো তাও হবে। তাহলে কি মাঠের ক্ষেত্রফল, তাহলে মাঠের ক্ষেত্রফল মানে এটা, দেখো এটা যেহেতু মান বসে এখানে চলে আসবে তোমরা, তাহলে এটা হচ্ছে ক্ষেত্রফল আসছে, আর 96টা ক্ষেত্রফল সমান 96 করে দেবে। তাহলে এখান থেকেও কিন্তু এইচ এর মানটা বেরিয়ে যাবে, একইভাবে বেরাবে, একই উত্তর বেরোবে, তাও হবে। অঙ্কটাকে কয়েক লাইন তাহলে ছোট হয়ে যাবে। আমি অঙ্কটা কি জানো তোমাদের অসুবিধা নয়, সেজন্য আমি পুরো ভেঙে দেখালাম, সেজন্য কি কয়েক লাইন অঙ্কটা কি হলো আমার একটু বড় হলো, কিন্তু অঙ্কটা বড় হলে কী হবে তোমাদের হচ্ছে কি পরীক্ষাতে কখনোই সমস্যার সৃষ্টি করবে না।
তাহলে পরিমিতির অঙ্ক, তাহলে পরিমিতির সম্পর্কে আমরা এখনও হচ্ছে চেষ্টা করবো এখনও দুটো ভিডিও দেওয়ার, কারণ পরিমিতির ত্রিভুজ সংক্রান্ত আর এখনও দুটো ভিডিও আমরা করার চেষ্টা করব, কারণ ত্রিভুজ সংক্রান্ত আরও কিছু আছে অঙ্ক যেগুলো হচ্ছে তুমি সামনে বুঝতে পারবে যে ত্রিভুজ সংক্রান্ত ক্ষেত্রফলের ক্ষেত্রে আরও কী কী ফর্মুলা আছে। দেখো আমরা টোটালে মনে হয় 4টে না 5টা ফর্মুলা পেয়ে গেছি, সেগুলো তোমরা লিখে রাখবে যাতে তোমাদের সামনে সুবিধা হয়। আমরা এখনও ত্রিভুজ সংক্রান্ত কমপক্ষে দুটো ভিডিও আমরা করব। আমার যেটা নতুন চ্যানেল ম্যাথ সাইন, তোমরা এই চ্যানেলে যেতে পারো। এখানে হচ্ছে দুপুর 12টার সময় হচ্ছে একটা কি শর্ট ভিডিও ছাড়া হয়, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্ক এখানে তোমরা পেয়ে যাবে এবং সেটা সূত্র সমেত। তাছাড়াও তুমি হচ্ছে এই আমার যে চ্যানেলটা আমি ভিডিওটা দেখছো এটা লং চ্যানেল, এখানেও হচ্ছে সন্ধ্যা 6টার সময় একটা ভিডিও পাবে, শর্ট ভিডিও, সেটা হচ্ছে সূত্র সমেত। অর্থাৎ প্রতিদিন যদি তোমরা এই দুটো করে প্রশ্ন কালেক্ট করতে পারো তাহলে তোমরা বিভিন্ন কম্পিটিশন পরীক্ষায় হচ্ছে আশা করি পাশ করে যাবে এবং ভালো কমনও পাবে। আশা করি যেটা তোমাদের পাশ করা দরকার তার উপর দিয়ে তোমরা নম্বর পেয়ে যাবে। তোমরা এই দুটো সবসময় চেষ্টা করবে এই দুটো হচ্ছে কালেক্ট করার এবং প্রতিদিন চ্যানেলে গিয়ে সেই ভিডিও দুটোকে হচ্ছে সেভ করে নেওয়ার চেষ্টা করবে। আর যদি চ্যানেলটা তো আমার ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, যেন আমি কাজ করার আরও উৎসাহ পাই। আজ এ পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।